নমস্কার আমার প্রিয় বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? তোমাদের Moumita cooking plus blog channel বা পেজে সবাইকে স্বাগত। এই দেখো, আজ আমরা বানাচ্ছি শামুক। মানে আগে তো ব্লগটা দিয়েইছি শামুক কুড়োনোর ভিডিও, আর সেই শামুকগুলো রান্না করে তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ কত শামুক বাড়ির মধ্যেই ছড়িয়ে নেব, তার জন্য সেল দিয়ে থেতো থেতো করে দিচ্ছি। অনেকে কি করে সিদ্ধ করে শামুকের ভেতর থেকে মানে মাংসটা বের করে নেয়, কিন্তু ওইভাবে যদি তোমরা শামুক মাংসটা বের করো না, শামুকের যে স্বাদ সেটা কিছুই থাকে না। তাই আমরা হাত দিয়ে কাঁচা মাংসটা ছড়িয়ে নিচ্ছি। দেখো তোমরা পুরো রেসিপিটা দেখবে কি সুন্দর বানাবো আলু বেগুন দিয়ে শামুকের রেসিপি। আমাদের বাড়ির মেম্বার নয় জন, কী করবো বলো? আমরা যদি শুধু শামুকটার মানে চচ্চড়ি করি তো আমাদের কুলোবে না, তাই আমরা এইভাবে রান্না করছি। শামুকের অনেক রকম রেসিপি হয়, অনেক রকম। তোমাদের পরের ভিডিওতেও যদি আরও শামুক কুড়াই বা কেনা হয় তখন পরপর এক এক করে রেসিপিগুলো তোমাদের দেখাবো। দেখো শামুক রান্না করার জন্য আমরা সব কিছু মানে উপকরণগুলি তৈরি করে নিয়েছি। আদা, রসুন বাটা, পেঁয়াজ, ধনেপাতা, টমেটো, তারপর হচ্ছে শামুকটা ছড়িয়ে নিয়েছি, সব কিছু রেডি করে নিয়েছি। আর রান্না আর কি বলবো তোমাদের, একটা কথা তো বারবারই বলি বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করে নাও প্লিজ। তোমরাই আমাদের মতো ছোটো ইউজারদের পাশে থাকো, এটাই আমাদের মানে কি বলবো রিকোয়েস্ট। দেখো শামুকটা ছড়িয়ে দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, শামুক থেকে অনেকটা জল বেরিয়ে আসবে, সেই জলটা তোমাদের প্রথমে মেরে ফেলতে হবে। আর ওই যে সিদ্ধ করে যদি তুমি শামুকটা ছড়িয়েছো, এই জলটা আর বেরোবে না। দেখো শামুকের মধ্যেখান থেকে অনেকখানি জল বেরোবে। এই যে দিয়ে দিচ্ছি লবণ, দেখতেই পাচ্ছ তোমরা কতটা শামুকের থেকে জল বেরিয়ে আসছে। এই জলটা প্রথমে শুকনো করে দিতে হবে, তারপর শামুকটা ভাজতে হবে, নয়তো ভালো ভাজা হবে না, তেলে একদম মানে কি বলবো বাজে হয়ে যাবে। এই দেখো জলটা কত সুন্দর করে শুকনো করে নিয়েছি, তার মধ্যে তেল ঢেলে দিয়েছি, দিয়ে শামুকটা ভেজে নেব। এই যে দেখো আমাদের শামুক ভাজা হয়ে গেছে। শামুকের রেসিপি করো বা চচ্চড়ি করো, যাই করো না কেন, তোমাদের শামুকটা কিন্তু আগে ভাজতে হবে, না হলে রেসিপি হবে না, একদম বাজে লাগবে। মাছ নয় যে তুমি কাঁচা রান্না করে দেবে, মাংস নয়। এই দেখো আলু বেগুনটাও ভেজে নিয়েছি ততক্ষণে। এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল।
ভিডিও মানে কি বলবো, ভিডিও কোয়ালিটি করার জন্য এত কিছু উপকরণ আমাদের কাছে নেই, স্ট্যান্ড বা ভালো ক্যামেরা। মোবাইল দিয়ে যতটা পারি তোমাদের দেখাই, তোমরা দেখো বন্ধুগণ। রান্নায় যে কালার আর কোয়ালিটি হলেই রান্নাটা খুব সুন্দর হবে সেটা বড় কথা নয়। তোমরা রান্নাগুলো দেখলেই বুঝতে পারবে আমরা সিম্পল রান্না করে কতটা সুস্বাদু এবং টেস্ট এবং স্বাস্থ্য হেলদি সব কিছু সব দিক থেকে ভালো। দেখো তোমরা রান্নাগুলো দেখলেই বুঝতে পারবে। এই যে দিয়ে দিয়েছিলাম লঙ্কা ফোড়ন, তার মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, আদা রসুন বাটাটা একটু ভেজে দিয়ে দিয়েছিলাম টমেটো, টমেটোটা ভেজে নিয়ে দিয়ে দিয়েছি ধনে পাতা, ধনে পাতাটা হালকা করে নেড়ে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। দেখো রান্নাটা পুরো রেসিপিটা তোমরা দেখবে। আর একটু ব্লগ মানে একটু বড় করার চেষ্টা করছি ভিডিওটা, মানে কি বলবো তোমরা তো বুঝতেই পারছো। পড়াশুনো করেছি, এম এ পাস করেছি, এম এ পাস মানে এম এ পাস করার পরও আমাদের এই রাজ্যে বলো মানে কি বলবো কোনো কর্মর সঙ্গে যুক্ত হতে পারিনি, তো সেই সংসারে যাতাকলে আটকে গেছি। তাই কি করব আর, বাড়িতে বসে বসেই নিজেদের কাজকর্মগুলো দেখাই, আর সেটাও দেখিয়ে যদি কোনো কিছু করতে পারি সেইটুকুই আশা, আর কোনো কিছু নয়। আমাদের পাশে তোমরা থাকো, এটা আমরা সব সময় বলবো। দেখো মশলাটা কত সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তারপর তাতে দিয়ে দিয়েছি ওই আলু বেগুন ভাজা, দিয়ে এই যে চচ্চড়ি করে নিচ্ছি। দেখো তোমরা এইভাবেও রান্নাটা নামিয়ে নিতে পারো, এই এত দূর অবধি করে ভালো করে কষিয়ে নিয়ে শুকনো শুকনো রান্নাটা নামিয়ে নিতে পারো। কিন্তু কি বললাম, আমাদের বাড়ির মেম্বার বেশি, আমাদের বাড়ির মেম্বার নয়জন, তো আমাদের ওই অল্প রান্না করলে তো হবে না, তাই এটা একটু বাড়িয়ে মানে হালকা ঝোল টাইপের আমি রেসিপিটা বানাবো। তোমরা যদি পারো মানে তোমরা হচ্ছে যদি বাড়ির মেম্বার কম হয় তো তোমরা হালকা চচ্চড়িটা বানিয়ে নেবে, সেটা অনেকটা অনেকটা সুস্বাদু হয়। আর এটাও ভালো হয়, এটা স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুব ভালো। একটু হালকা ঝোল থাকবে শামুকে, অনেক কিছু দিয়ে বানানো যায়, লাউ ডাঁটা। আর এর পরের পর রেসিপিগুলো আমি তোমাদের দেখাবো। এই দেখো আমাদের রান্না ততক্ষণে হয়ে গেছে, কি সুন্দর আলু বেগুন দিয়ে শামুক রান্না। Thank you everyone.